শহীদ নামের ওই ফুলেরই মালা আমি পরব গলে, শহীদ নামের ওই ফুলেরই মালা আমি পরব গলে। আমার সকল কিছু, আমার সকল কিছু যদি চলে যায় তবু যাক চলে, শহীদ নামের ওই ফুলেরই মালা আমি পরব গলে, শহীদ নামের ওই ফুলেরই মালা আমি পরব গলে।
লালমনিরহাটের এই পাটগ্রাম থানায় এই মাহফিল থেকে জানাতে চাই, শুধু রায় দিলে হবে না, শুধু রায় দিলে হবে না, কথা ঠিক কিনা? আমার ভাইরা, জাতীয় নেতাদেরকে একের পর এক মিথ্যা হামলা মামলা দিয়ে কারাগারে রাখার পর মিথ্যা ট্রাইব্যুনাল গঠন করে একের পর এক ফাঁসির মঞ্চে ওই খুনি হাসিনা ঝুলেছিল, কথা ঠিক কিনা?
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, রাজু ভাইয়ের আগমন, মাহফিলের পক্ষ থেকে
আনোয়ার ভাই না, আনোয়ার ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আপনাদের ভাগ্য ভালো, প্রধান অতিথি অন্য সময় দেখছি যে মোনাজাতের আগ দিয়ে প্রধান অতিথির খোঁজ পাওয়া যায় না। এ কথা বলেন না কেন? মোনাজাতের আগ দিয়ে প্রধান অতিথির খোঁজ পাওয়া যায় না, কিন্তু উনি আলহামদুলিল্লাহ এলাকার আসলে আদর্শ নেতা, আগে এসেছেন আলহামদুলিল্লাহ। এই আদর্শ নেতাদেরকে বিজয়ী যদি করতে পারেন ইনশাআল্লাহ, আমি কথা দিলাম, নেতা কথা দিবে, আপনাদের ডাকে সাড়া দিবে ইনশা ইনশা। বলছিলাম শুধু ফাঁসি রায় দিয়েই ক্ষান্ত থাকা যাবে না। আমার বন্ধুগণ, খুনি হাসিনারে বাংলাদেশ অতি সত্ত্বেই নিয়ে আসতে হবে। বাংলাদেশ জামাত ইসলামী নেতাদেরকে, কেন্দ্রীয় নেতাদেরকে একের পর এক মিথ্যা হামলা মামলা দিয়ে যেই ফাঁসির রশিতে ঝুলাইছিল খুনি হাসিনারে, ওই ফাঁসির রশিতে ঝুলাতে হবে, কথা ঠিক কিনা মুসলমান? যারা যারা আপনারা চান দুই হাত উত্তোলন করে আল্লাহ তাআলাকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। আপনাদেরকে একটু তাল দিলাম, কি মন খারাপ করলেন? মন খারাপ করলেন? আমার ভাইয়েরা, আলোচনা হবে কোরআন থেকে। কোথায় থেকে বলেন? কোরআন এমন একটি কেতাব, কোরআনকে যা বলবেন তাই উত্তর বেরিয়ে আসবে। সুবহানাল্লাহ কোন। এই যে আমি কথা বলছি, আপনারা কথা বলছেন, আল্লাহু আকবার সুবহানাল্লাহ পড়ছেন, এটা আল্লাহ তাআলার নিয়ামত। কথা বলা বাক শক্তি কে দিয়েছেন? কোরআন কারীমকে যদি আমরা জিজ্ঞাসা করি, কোরআন বলে দাও, মানুষের মনের ভাব প্রকাশ করার জন্য কথা বলতে হয়, কেমনি ভাবে কথা বলতে হবে বলে দাও। কোরআন কারীম এরকম ভাবে বলে দিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ পাক বলছেন, গোলামরে, হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, আর যখন কথা বলবে তখন সত্য কথা বলবে। কোরআন কারীমকে যদি আবার প্রশ্ন করা হয়, কোরআন বুঝলাম কেমনি ভাবে কথা বলতে হবে শিখলাম, এবার বলে দাও পথ কেমনি ভাবে চলতে হবে। কোরআন কারীম দিক নির্দেশনা দিচ্ছেন, গোলাম শোনো, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, বলেন না সুবহানাল্লাহ। যখন পথ চলবে বিনয়ী ভাবে পথ চলবে, অহংকার বশত নয়, বিনয়ী ভাবে পথ চলবে। আবার কোরআন কারীমকে আবার প্রশ্ন যদি করা হয়, পথ চলতে গিয়ে কেউ যদি গতিরোধ করে অথবা দুর্ব্যবহার করে, তাহলে আমার কর্তব্যটা কি? কোরআন কারীম তা বলে দিল, ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার ভাইয়েরা, কোরআন বলে দিল, পথ চলতে গিয়ে কেউ যদি গতিরোধ করে কিংবা দুর্ব্যবহার করে, তাহলে ওই মূর্খের সঙ্গে তর্ক না করে সালামা, সালাম দিবা। সুবহানাল্লাহ। এই মূর্খতা মানে লেখাপড়া জানে না এমনটি নয়, দুনিয়ার সব লেখাপড়া জানলে কি হবে, কোরআনের গান যদি না থাকে, কোরআন বলছে ও হলো আবু জেহেল মার্কা মূর্খ, নাউজবিল্লাহ কম। আমার ভাইরা, আবার যদি কোরআন কারীমকে বলা হয়, রে কোরআন বলে দাও, ওই যে আমার সঙ্গে দুর্ব্যবহার করলো, গতিরোধ করলো, সালাম দিলাম, এরকম ভাবে এর ফজিলতটা কি হবে? সে যদি শত্রু হয় তাহলে তাকে কি আমি মাফ করে দিবা নাকি? কোরআন বলছে, ইদফা বিল্লাতি হিয়া
আহসানু ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামীম। আমার ভাইরা, আল্লাহ পাক বলছেন, রে গোলাম শোনো, সে যদি তোমার শত্রু হয়ে যায়, খারাপ আচরণ তোমার সঙ্গে করে, দুর্ব্যবহার করে, রাগ না করে, তা তুমি কি করবে? ভালো আচরণ দিয়ে প্রতিহিত করো, তাহলে কি হবে? আল্লাহ পাক বলছেন, তাহলে সে যদি শত্রু হয়ে থাকে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার বন্ধু করে দিব।
সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা, আবার যদি কোরআন কারীমকে প্রশ্ন করা হয়, কেউ আমার সাথে এমন আচরণ করেছে যে কারণে আমার ক্রোধের সৃষ্টি হয়েছে, রাগের সৃষ্টি হয়েছে, এমত অবস্থা আমি কি করব? কোরআন বলে দিল, ওয়াল কাযিমিনাল গাইজ, রাগ সংবরণ করো। কি করো? রাগ সংবরণ করো। আবার যদি প্রশ্ন করা হয়, রে কোরআন বলে দাও, দুর্ব্যবহারের মাত্রা এমন হয়ে গিয়েছে, আমার শক্তি আছে, আমার শক্তি আছে, তাকে তো আমি মারও দিতে পারি, এমত অবস্থা আমি কি করব? কোরআন বলে দিল, ওয়ালা আফিনা আনিন নাসি ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ পাক বলে দিলেন যে তাকে মাফ করে দাও। তো ওয়ালা আফিনা আনিন নাস, মুমিনদের একটা গুণ হলো মানুষদেরকে ক্ষমা করে দিবে। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? মুহসিন বান্দাদেরকে আল্লাহ পাক পছন্দ করেন। এমনি করে কোরআনুল কারীমকে হাজারো প্রশ্ন যদি করা হয়, তিবিয়ানান লিকুল্লি শাই, প্রতিটি বিষয় আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন, খুলে খুলে বর্ণনা করবেন। সুবহানাল্লাহ কোন।